কল্পনা করুন, একদিন সকালে ঘুম ভেঙে দেখলেন নেই কোনো ঘরের ছাদ, নেই চারপাশে পরিচিত মুখ, নেই কারোর কণ্ঠস্বর। চারপাশ জুড়ে শুধু ভয়, নিস্তব্ধতা আর এক অজানা শূন্যতা। আপনি এখন কোনো শহরে নন, কোনো দেশের সীমানাতেও নন, আপনি রয়েছেন এক সম্পূর্ণ অজানা জনমানবহীন দ্বীপে। চারপাশে অসহায় সমুদ্রের গর্জন, পেছনে ঘন জঙ্গল আর সামনে বিস্তৃত নীল জলরাশি, যার নিচে লুকিয়ে আছে মৃত্যুর উত্তপ্ত স্রোত। ফোন নেই, নেটওয়ার্ক নেই, খাবার নেই, জলও নেই, আছে শুধু এক ঘন গা ছমছমে নিঃসঙ্গতা। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা ছিল এক নির্মম বাস্তবতা, যে বাস্তবতায় এক মানুষকে কাটাতে হয়েছে একা একা পুরো 4-4টে বছর। না ছিল কোনো সাহায্য, না কারোর প্রতিশ্রুতি। দিনের পর দিন, বছরের পর বছর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক অদ্ভুত সংগ্রাম। এমন নিঃসঙ্গতা, এমন যুদ্ধ প্রতিদিন লড়েছেন এক স্কটিশ নাবিক আলেকজান্ডার সেলকার্ক। একটিমাত্র ভুল সিদ্ধান্ত, একটুখানি রাগ, আর সেই রাগেই তাকে ফেলে দেয় সমুদ্রের মাঝখানে এক অজানা দ্বীপে। প্রতিদিন ছিল তার কাছে এক যুদ্ধ, ক্ষুধা, পিপাসা, মানসিক ভয় আর চরম একাকিত্বের সঙ্গে। কিন্তু বন্ধুরা, সে হার মানেনি। সে ভয়কে পরিণত করেছে শক্তিতে আর নিজের নিঃসঙ্গতাকে বানিয়েছে অস্ত্র। ভাবুন তো, প্রতিটি রাত সেই গভীর অরণ্যে একা ঘুমানো, যেখানে বাতাসে পাতার খসখসানি বলে মৃত্যু আসছে, প্রতিটি ছায়া যেন এক অজানা শিকারী। এভাবেই কেটে গেল 4-4টে বছর, আর ঠিক তখনই দিগন্তে এক জাহাজের আবির্ভাব। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই তার পরিত্রাণ, নাকি আর একটা প্রতারণা? সে কি সত্যিই ঘরে ফিরতে পেরেছিল, নাকি তার গল্প থেকে গেছে অসম্পূর্ণ? আরও বড় প্রশ্ন হলো, সে কি নিজেই বেছে নিয়েছিল এই নির্বাসন, এই একাকিত্ব? কি এমন ঘটনা ঘটেছিল তার জীবনে যে কারণে সে পালাতে চেয়েছিল সভ্যতা থেকে? আর হ্যাঁ, আপনি শুনেও অবাক হবেন, এই সত্য ঘটনা থেকেই লেখা হয়েছিল Robinson Crusoe, বিশ্ব সাহিত্যের এক অমর উপন্যাস। চলুন এবার ফিরে যাই 1676 সালের সেই দিন, যেদিন শুরু হয়েছিল এই অবিশ্বাস্য জীবন সংগ্রামের যাত্রা। স্কটল্যান্ডের সমুদ্র তীরবর্তী ছোট্ট এক গ্রাম লোয়ার লার্কো, আর এখানেই জন্ম নেয় এক সাধারণ ছেলে আলেকজান্ডার সেলকার্ক। না তার কোনো বড় পরিচয় ছিল, না ছিল জমিজমা, না ছিল নামজাদা বংশ, শুধু ছিল দারিদ্র্য আর প্রতিদিন টিকে থাকার একটি তীব্র যুদ্ধ। তবুও এই ছেলেটা ছিল আলাদা। সে নিয়ম ভাঙত, প্রশ্ন করত, চুপ থাকত না। গির্জার যাজকদের সঙ্গে তর্কে মাতত, গ্রামের বুড়োদের মুখের উপর বলতো, তোমরা ভুল। যেন তার চোখে আগুন ছিল, একরকমের বেপরোয়া তেজ, যেটা তাকে আটকে রাখা প্রায় অসম্ভব করে তুলেছিল। অবশেষে একদিন ঠিক করলো, আর নয়, সে ঘর ছাড়বে, পেছনে ফেলে যাবে তার অতীত, তার গ্রাম, তার দারিদ্রতা। সামনে শুধু বিশাল সমুদ্র আর এক অনিশ্চিত ভবিষ্যৎ।
আলেকজান্ডার সেলকার্ক এক সাধারণ যুবক। সে একদিন পায় এক দুঃসাহসিক অভিযানের সুযোগ। সেই অভিযানের নাম সিনকে পোটরাস, যা ছিল এক ইংরেজ প্রাইভেট জাহাজের যাত্রা। মিশন ছিল একটাই, স্প্যানিশ জাহাজ আক্রমণ করে তাদের সোনা ছিনিয়ে আনা। শুনতে কি রোমাঞ্চকর লাগছে, তাই না? উত্তাল সমুদ্র, সোনার হাতছানি, অ্যাডভেঞ্চারের ডাক, যেন কোনো সিনেমার গল্প। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। জাহাজটা ভেতর থেকেই ধ্বংস হচ্ছিল, কাঠের ফ্রেমগুলো খুলে পড়ছিল, একের পর এক নাবিক অসুস্থ হয়ে পড়ছিল। অথচ ক্যাপ্টেনের হুকুম ছিল স্পষ্ট, মরে গেলেও নূতন লোক আনব, কিন্তু যাত্রা থামবে না। এমন অবস্থায় সেলকার্ক নেয় জীবনের এক মোড় ঘুরিয়ে দেওয়ার সিদ্ধান্ত। সেলকার্ক তার ক্যাপ্টেনকে বলেছিল, এমনভাবে চললে আমি আর যাচ্ছি না, এখানেই থাকব। আর ক্যাপ্টেন কেবল হেসে বলেছিল, ঠিক আছে, তবে এখানেই থাকো। আর তারপর যা ঘটেছিল তা ইতিহাসে এক অকল্পনীয় অধ্যায় হয়ে রয়ে যায়। একটা মুহূর্তই সব বদলে গেল। চোখের সামনে বিশাল জাহাজটা অদৃশ্য হয়ে গেল সমুদ্রের গহ্বরে, আর পেছনে পড়ে রইল একমাত্র আলেকজান্ডার, একা একটি ভয়ঙ্কর নির্জন দ্বীপে। না মানুষ, না রাস্তা, না কোনো সাহায্যের আশা। সে ভেবেছিল হয়তো দু একদিনের মধ্যেই কেউ এসে তাকে উদ্ধার করবে, কিন্তু সময় গড়িয়ে গেল একদিন, 10 দিন, এক বছর, শেষমেশ ৪ বছর পর্যন্ত কেউ এলো না। এই ৪ বছরে সে বদলে গেল এক সভ্যতার মানুষ থেকে এক প্রাকৃতিক যোদ্ধায়। খাবার নেই, আগুন নেই, অস্ত্র নেই, কিন্তু তবুও সে হাল ছাড়েনি। পাথর ঘষে আগুন জ্বালাতে শিখল, বুনো ছাগল ধরে রান্না করলো, গাছের ছাল দিয়ে তৈরি করলো নিজের ঘর। তবুও সবথেকে বড় শত্রু ছিল নিঃসঙ্গতা। গভীর রাতে সে একা বসে ভাবত, আমি কি পাগল হয়ে যাচ্ছি? ঠিক তখনই জীবনে আসে কিছু অদ্ভুত সঙ্গী, কিছু বুনো বিড়াল। তার ঝুপড়ির পাশে এসে তারা বসত, সেলকার্কের দেওয়া খাবার খেত, আর একদিন ঠিক যেন তার পরিবারের অংশ হয়ে গেল তারা। এই বিড়ালই ছিল তার প্রহরী সঙ্গী আর নিঃসঙ্গতা থেকে বাঁচার একমাত্র আশ্রয়। দিনের বেলায় সে শিকার করত, রাতের আকাশে তারা গুনত। সভ্যতা থেকে বিচ্ছিন্ন হলেও সে বেঁচে ছিল একেবারে আদিম মানবের মতো। আলেকজান্ডার রোজ পাহাড়ের চূড়ায় বসে তাকিয়ে থাকত দিগন্ত বিস্তৃত সমুদ্রের দিকে, আশায় আর একটু শেষ পর্যন্ত বাঁচার স্বপ্নে। হঠাৎ একদিন চোখে পড়ল এক কালো ছায়া, সমুদ্রের ঢেউয়ের মাঝে দুলতে থাকা এক জাহাজ। শরীর জুড়ে কম্পন, নিঃশ্বাস বন্ধ। সে মুহূর্তে বাঁচার জন্য তার যা ছিল সব দিয়ে দিল। শুকনো ডালপালা জ্বালিয়ে তুলল ধোঁয়া, গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো, আমি এখনও বেঁচে আছি। কিন্তু ঠিক তখনই চমকে উঠল আলেকজান্ডার, কারণ সেই জাহাজের মাথায় ছিল একটি পতাকা, স্পেনের পতাকা। অর্থাৎ উদ্ধার নয়, এবার নূতন বিপদ আসছে। সেই আশার আলো এক মুহূর্তে রূপ নিল অন্ধকার ছায়ায়। কি হয়েছিল এরপর? কিভাবে সে এই নূতন বিপদের মুখোমুখি হয়েছিল?
আসলে তখন ইংল্যান্ড আর স্পেন দুই রক্তপিপাসু সাম্রাজ্য, যারা একে অপরকে সহ্য করতে পারত না। আর এই দুই শত্রু রাষ্ট্রের মাঝখানে আটকে পড়েছিল এক স্কটিশ তরুণ আলেকজান্ডার। যেহেতু স্কটল্যান্ড তখন ইংল্যান্ডের অধীনে, তাই তার রক্তে পরিচয় ইংল্যান্ডের। আর সমুদ্রে ভেসে আসা জাহাজটি, সেটি ছিল স্প্যানিশ জলদস্যুদের, অর্থাৎ শত্রু। এখন প্রশ্ন এটা নয় যে তারা তাকে উদ্ধার করবে কিনা, প্রশ্ন এখন একটাই, সে বাঁচবে না মরবে। কারণ যদি তারা তাকে দেখতে পায় তাহলে হয় তাকে দাস বানানো হবে, নয়তো চোখের পলকে মেরে ফেলা হবে। এই বুঝেই আলেকজান্ডার আর সময় নষ্ট করেনি। তার মস্তিষ্ক যেন বিস্ফোরিত হলো তাড়নার আলোকে। এখন পালাতে হবে। সে ছুটে গেল গভীর জঙ্গলের দিকে, একটা পাথরের আড়ালে লুকিয়ে পড়ল, শ্বাস পর্যন্ত বন্ধ করে দিল। চারিদিকের পাতার আওয়াজ, বাতাসের সুর, সব কিছুই যেন মৃত্যুর পূর্বাভাস মনে হচ্ছিল। জাহাজটি তীরে এসে থামল। মনে হচ্ছিল তারা জানে কেউ লুকিয়ে আছে, কিন্তু আলেকজান্ডার নিঃশব্দ হয়ে মাটির সঙ্গে একাকার হয়ে গেল। একটি ছোট্ট ভুল মানে মৃত্যু নিশ্চিত। অবশেষে সূর্য ডুবে গেল, আর সেই মৃত্যুর জাহাজটি ধীরে ধীরে সরে গেল দৃষ্টির বাইরে। আলেকজান্ডার বেঁচে গেল ঠিকই, কিন্তু তার ভেতরটা যেন ছিন্নভিন্ন হয়ে গেল। তখন সে উপলব্ধি করল, সমুদ্রের প্রতিটি ঢেউ মুক্তির প্রতীক নয়, কিছু কিছু জাহাজ কেবল মৃত্যু নিয়ে আসে। এখন সে আর একা নয়, তার সঙ্গে আছে এক গভীর আতঙ্ক। এখন শুধু বেঁচে থাকাই যথেষ্ট নয়, বাঁচতে হবে বুদ্ধিমত্তায়, সতর্কতায়। কারণ এখন আশাও বিপদের রূপ নিতে পারে। জীবন যেন এক অসমাপ্ত পরীক্ষা। এখন আর আলেকজান্ডার শুধুমাত্র একজন মানুষ নয়, সে যেন ওই দ্বীপের আত্মার প্রতিচ্ছবি। সমুদ্রের গর্জন এখন তার কানের সঙ্গীতের মতো শোনায়। একাকিত্ব, যেটা একসময় ছিল সবচেয়ে বড় শত্রু, এখন যেন তার সবচেয়ে কাছের সঙ্গী। ক্ষুধা, দুঃখ, কষ্ট সব যেন জীবনের এক স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে। তবুও তার হৃদয়ের এক কোণে প্রতিদিন ছোট্ট একটা আশার আলো জ্বলে উঠত, এক অদৃশ্য ভালোবাসা, এক অনন্ত প্রত্যাশা যে কোনো একদিন কেউ তাকে খুঁজে পাবে। তাই প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সে উঠে পড়ত সেই পাহাড়ে, অপেক্ষায় থাকত, দৃষ্টিতে আঁকড়ে থাকত সমুদ্র রেখা। হয়তো কোথাও থেকেই ভেসে আসবে কোনো জাহাজ, কোনো চিহ্ন, কোনো আশা। আর একদিন সেই বহু কাঙ্ক্ষিত দিনটি এলো। ৪ বছর ৪ মাস পর দূরের নীলাভ দিগান্তে ভেসে উঠল এক জাহাজ। এবার সেটি ছিল না কোনো জলদস্যু, না কোনো বিপদ। এটা ছিল HMS Duke, British royal নেভির একটি যুদ্ধজাহাজ। আলেকজান্ডারের বুক যেন আনন্দে ছিঁড়ে যাচ্ছিল। সে ছুটে গেল, আগুন জ্বালালো, ধোঁয়া তুলল, চিৎকার করল, যেটা শতবার করেছে। কিন্তু এইবার জাহাজটি থামল। কিছুক্ষণের মধ্যেই একটি নৌকা তার দিকে এগিয়ে এলো, কিন্তু এবার পালালো না, বুক টান করে দাঁড়িয়ে রইল। এক দুর্বল শরীর, ঝাঁকড়ানো চুলে ঢেকে থাকা মুখ, পশুর চামড়ায় আবৃত দেহ, কিন্তু চোখে চোখে ছিল এক বিজয়ের জ্যোতি। সাহস, সহনশীলতা আর মানব আত্মার জয়গাথা যেন স্পষ্ট হয়ে উঠল তার দৃষ্টিতে।
নাবিকরা নৌকা থামিয়ে স্তব্ধ হয়ে গেল। একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করল, তুমি কে? আলেকজান্ডার শান্ত গলায় বলল, আমি একজন ব্রিটিশ নাবিক, ৪ বছর আগে এখানে আটকে পড়েছিলাম। চারিদিকে এক মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু সেই নীরবতার মধ্যেই যেন একটা মহাকাব্য লেখা হয়ে গেল। একাকিত্ব, বেঁচে থাকার লড়াই আর মানবিক আশার জয়গাথা। তারপর এক অজানা মানুষ তাকে জড়িয়ে ধরল, হাতে তুলে দিল খাবার, দিল নূতন পোশাক আর নিজের সঙ্গে তুলে নিল জাহাজে। ৪ বছর পর সে যখন ইংল্যান্ডে ফিরে এলো, তখন সে আর কেবল একজন নাবিক নয়, সে ছিল এক জীবন্ত কিংবদন্তি। তার সেই অবিশ্বাস্য যাত্রা এতটাই অনুপ্রেরণার ছিল যে একজন লেখক তার গল্প থেকে রচনা করলেন একটি উপন্যাস, যেটা আজও বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সার্ভাইভাল স্টোরি হিসেবে বিবেচিত। এখন ভাবুন, আমাদের ইন্টারনেট যদি ১০ মিনিট চলে যায়, আমরা যেন দিশেহারা, ফোন হাতে ব্যাকুল হয়ে যাই। অথচ আলেকজান্ডার, সে ছিল ৪ বছর ধরে সম্পূর্ণ একা, না মানুষ, না প্রযুক্তি, না কোনো সহায়তা। তাই যখন জীবন অসম্ভব মনে হবে, যখন সব পথ যেন বন্ধ হয়ে যাবে, তখন শুধু একবার ভাবুন সেই মানুষটার কথা, যে নিঃসঙ্গ এক দ্বীপে নিজের ভেতরের আগুন জ্বালিয়ে দেখিয়ে দিয়েছিল মানুষ চাইলে একাও বিশ্বকে বদলে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি কি পারতেন ৪ বছর একা বেঁচে থাকতে। দেখা হবে আবার নূতন ভিডিওর সাথে।